লাস্ট কয়েকটা ভিডিওর জের ধরে যারা যারা রয়্যাল এনফিল্ডের এই ক্লাসিক এডিশনের মাইলেজ নিয়ে টেনশনে ছিলেন তাদের জন্য হচ্ছে এই যে দেখেন তেল ফুল করে ফেলছি। 250 কিলোমিটার চালানোর পরে এই বাইকটার মাইলেজ হচ্ছে আমি চেক অলরেডি করে ফেলছি অ্যান্ড আপনাদেরকে আজকে এটার মাইলেজটার ব্যাপারটা জানাবো আর কি। আর এটার মাইলেজটার ব্যাপারটা যদি জানতে চান তাহলে যাইতে হবে হচ্ছে আমাদের পাম্পে, অ্যান্ড পাম্পের শ্যুটটা আমি কালকে রাতে করছিলাম। চলেন তাহলে ওই শ্যুটটা আমরা দেখে আসি।
প্রতিদিন অনেকগুলো ভিডিও করার কারণে আসলে অনেক ফুটেজ আমার হারায়, অ্যান্ড কালকে রাতে আমি লাস্টে যে ফুটেজটা নিয়েছিলাম ওটা লাস্ট ভিডিওতে এডিটে যায় না, অ্যান্ড ফুটেজটা আমি ভুলে ডিলিট করে দিছি। ঘটনাটা আমি এখান থেকে শর্টলি আপনাদেরকে বলি। পাম্পে গেছি অ্যান্ড প্রথমবার আমি বলছি ট্যাঙ্ক ফুল করতে, অ্যান্ড বেটা যেটা করছে 200 টাকার তেল দিছে। অ্যান্ড পরে আবার মানে বললাম ফুল করতে, ফুল করছে, অ্যান্ড ফুল টুল করে বাসায় হিসাব টিসাব করে যেটা পাইছি সেটা মানে আমি পরের ভিডিওতে আবার বলছি, ওইটা ভিডিও থেকেই চলেন দেখে নিই। এরপরের বার আবার যখন আবার ফুল করছি তো এরপরে আপনাদেরকে একটা একদম রিয়েল আইডিয়া দিব, কারণ এবার অনেক দিন লাগছে আর একটু মনে হয় বেশি তেল খাইছে। আচ্ছা চলেন ভিডিওতে ব্যাক করি। আর আজকের ভিডিওতে আরো মজার কিছু ইস্যু আছে, ওইগুলা ভিডিও কন্টিনিউ করেন তাহলে দেখতে পারবেন। চলেন বেরোই।
ওকে, এই হচ্ছে মেইন কাহিনী। আমি তখন দুইবারে তেল দেওয়ার কারণে আমি নিজেও বুঝতে পারি নাই যে আসলে মাইলেজ টাইলেজ কেমনে কি। মানে একদিকে হলো তেলের ওই কাটা খেয়াল রাখতে হইতেছে, একদিকে হইলো টাকা কত দিব এটা খেয়াল রাখতে হইতেছে, আবার একদিকে হচ্ছে অন্য বাইকের ভিড়। এই সব মিলা তখন একটু হযবরল লেগে গেছিলো। পরে বাসায় আসলাম 1.6 অ্যান্ড এগুলা সব প্লাস টাস দিয়ে দেখলাম যেটা যে 26 প্লাস আমি মাইলেজ পাইছি। ধরেন আমি 27ই ধরলাম, যার মানে একদম যেহেতু আমি অলিগলিতে বেশি চালাইছি। আর যদি আমি একটু বড় রাস্তায় চালাই সেক্ষেত্রে হয়তো 30-32 পর্যন্ত উঠাইতে পারবো, এরকমটা আমার মনে হয়েছে। এই হচ্ছে এটার মাইলেজের অবস্থা। হান্টারে পাইলাম 27 প্লাস, এটাতে পাইলাম 26 প্লাস, মানে 1 কিলো কম। এখন এটা আমি চালাইছি যেভাবে, এই কারণে হ্যাঁ 1-1.5 কিলো এদিক সেদিক ওয়েটের কারণেও হইতে পারে, যেহেতু এটার ওয়েট বেশি, হান্টারের ওয়েট কম। তবে যেহেতু দুইটা সিমিলার, 1 কিলো এদিক সেদিক হইছে, তার মানে ধরা যায় যে এগুলার মাইলেজ এরকমই। মানে যদি সিটিতে রাইড করেন, এখন এরকম বলতে পারেন যে জ্যামের মধ্যে রাইড করছি এই জন্য মাইলেজ কম পাইছি। এখন সিটিতে তো ভাই আমরা এইভাবেই রাইড করবো, তাহলে সিটিতে তো এইভাবেই আমরা মাইলেজ পাবো। যেখানে আমি MT-15-এ পাই হচ্ছে 40 প্লাস, মানে 44 সিটিতে, এই সেম কাজ সেম জিনিস করে, সেখানে এটাই তো আমি কমই পাইলাম, তাই না? তাহলে এটাই আমার ধরতে হবে। এখন হাইওয়েতে 40 দেখ না 35 দেখ, এটা তো এখন হিসাব করলে আমার কাজ হবে না। তাহলে সিটিতে এই অবস্থায় আপনি ধরে নিতে পারেন যে 30-এর নিচে অবশ্যই থাকবে যতই খোলামেলা রাস্তায় চালান। আর যদি আমার চেয়ে বাজে রাস্তায় চালান, তার মানে যদি এমন হয় যে আপনি পুরান ঢাকা বা এই যে এরকম মানে এরকম দিনের বেলা বের হয়ে জ্যাম ট্যাম রেগুলার খান, তাহলে হয়তো 22 বা 25-এও নামতে পারে, এরকমটা আমার মনে হয়েছে। যাই হোক, মাইলেজের চ্যাপ্টারটা এখানেই শেষ। আমাদের পরবর্তী চ্যাপ্টার হচ্ছে আমরা একটা CHR গাড়ি পাইছি অ্যান্ড আজকে হচ্ছে CHRটাকে আমরা গ্যারেজে নিয়ে যাব ওয়ার্কশপে, অ্যান্ড ওটাকে স্ক্যান করে দেখবো যে ওটার ব্যাটারি অ্যান্ড অন্যান্য যে সেন্সর টেন্সর সব কিছু ঠিক আছে কিনা। এখনকার গাড়িগুলো আসলে স্ক্যানার দিয়েই চেক করতে হয়, ডায়াগনস্টিক করলেই আসলে সব কিছু বের হয়ে যায়। এটা একদিকে সুবিধাও হয়েছে, আবার অনেক সেন্সর থাকার কারণে কোনো একটা সেন্সরে প্রবলেম হইলে মেশিন টুল মানে স্ক্যান টুল যদি না পান তাহলে প্রবলেমটা খুঁজে বের করাটা টাফ হয়ে যায়, দেখা যায় যে গাড়ি একদম বসে থাকে। যাই হোক, আমরা একটা CHR মোটামুটি এর আগে যেটা দেখছিলাম ওটার প্রাইস টাইজও কাছাকাছি চলে আসছে, মানে মিলে মিলে অবস্থা। এই কারণে আমরা ফাইনাল চেকটা আজকে দিব অ্যান্ড দিয়ে আমরা একটা ফাইনাল রেটে যাব। যদি সব ঠিক থাকে তাহলে হয়তো CHRটা আমাদের ফ্যামিলিতে সামনের সপ্তাহে চলে আসবে। অ্যান্ড আমার যে ভিটস আছে ওই ভিটস গাড়িটা হয়তো বা আমরা বিক্রি করে দিব, কারণ দুইটা গাড়ি রাখলে যে IT হবে মানে অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা আগে গাড়ি কিনবো পরে গাড়ি বেচবো। আপনারা যদি কেউ ভিটস কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে সব জায়গাতেই, ফেসবুকে এবং ইউটিউবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা চাইলে ভিটসটা নিতে পারেন। ওটা আমার নামে পেপার আছে, ফিঙ্গার টিঙ্গার হয়ে গেছে অ্যান্ড অরিজিনাল কিলো চলছে হচ্ছে 63,000। ফার্স্ট মালিকের গাড়ি থেকে আমি সেকেন্ড মালিক, ফার্স্ট মালিক হচ্ছে এটা ডক্টর, এটা গিফটের গাড়ি ছিল, এই জন্য চালানো হয়েছে কম। গাড়ি কেনার পরে মোটামুটি আমি যা কাজ ছিল সবই করায় ফেলছি, এখন আর কিছু করানোর নাই, জাস্ট নিবেন চালাবেন, এরকমটা তো সবাই বলে। বাট আমারটা ভিডিওতে প্রমাণসহ আছে যে যা যা প্রবলেম ছিল আমি সব সলভ করে ফেলছি। এই তো চালিয়ে নিতে পারেন। আর তেলে চালাই 14-15-র মতো মাইলেজ পাই পার লিটারে, মানে মোটামুটি এই বাইকের কাছাকাছি, এই বাইকের ডবল আর কি। এই সুন্দর সুন্দর স্যান্ডেল পাওয়া যায় তো এইখানে। আমরা তো এর মধ্যে একদিন এখানে স্যান্ডেল কেনার উদ্দেশ্যেই আসতে হবে আমাদের। ভালো স্যান্ডেল পাওয়া যায়, সুন্দর স্যান্ডেল পাওয়া যায় এখানে। আর অনেক অন্যান্য অনেক কিছু পাওয়া যায়, প্যান্ট, হেডফোন, বাট স্যান্ডেলটাই আমার কাছে বেশি ভালো লাগছে। এখানকার স্যান্ডেলগুলো একটু চোখে লাগতেছে, আর আমার কাছে আবার একটু কালারফুল অ্যান্ড চোখে লাগে এরকম স্যান্ডেল ভালো লাগে। জীবন ভাই, এ জীবন ভাই কই?
বাসার নিচে আমি।
ও আমি একদম সিগন্যালের মাথায়, মানে আমারই আটকাইছে।
আচ্ছা, আমি বাসার নিচে দাঁড়ালাম। হ্যাঁ, ওই রোডে রোডে দাঁড়াই।
ওকে ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, কাঠবাদাম গাছের নিচে। জীবন ভাইকে নিয়ে যাব, কারণ একা একা দেখলে আসলে পরামর্শ করা যায় না, আর একজন পরামর্শের লোক থাকলে যে কোনো জিনিস পরামর্শ করে কিনতে সুবিধা লাগে আমার কাছে। স্যান্ডেলগুলো দেখে এখনই মনে হইতেছে এখনই কিনে ফেলি, বাট না, সিগন্যাল ছেড়ে দিচ্ছে। এই দেখে দেখে ভালো স্যান্ডেল নিতে হবে তো, কয়েক জোড়া একবার এসে নিয়ে যাব। টুকটাক ঘরে পরা, টুকটাক দোকান টোকানে যাওয়া, বৃষ্টির মধ্যে বের হওয়া, এই ধরনের স্যান্ডেলগুলো আসলে ভালো, মানে কাজে দেয়। এই গুড একটা উদ্যোগ নিছে তো, এখানে বাঁশ দিয়ে আটকায় দিছে, বামের গাড়িগুলো এই যে বাঁশের দিক দিয়ে চলে যাবে আর ডানের গাড়িগুলো সোজা যাবে। আমি তো বাম দিয়ে আগায় যেতে চেয়েছিলাম, বাট আগায় গেলে ধরা খাইতাম।
বেশ একটা জ্যাম ট্যাম খাইছি অ্যান্ড চলে আসছি প্রায় জীবন ভাইকে নিয়ে যাব যেহেতু ওনার এলাকাতেই প্রায়। এখানে উনি দাঁড়াইছে বললো অ্যান্ড হেলমেট নিয়ে বেরোইছে। আজকে আমরা এক বাইকে যাব, কারণ হচ্ছে দুই বাইকে কি দরকার, যেহেতু একই জায়গায় যাব এক বাইকে যাওয়াই ভালো। দুই বাইকে তখনই যাবেন যখন রাইট টাইডে বের হবেন বা দূরে কোথাও যাবেন, দূরে কোনো মিট আপ, কারণ একজনের ফিরতে হলে একজনে ফিরে আসা যায়। কিন্তু দুজন যেহেতু আমরা একই জায়গায় যাবো আবার একই সাথে ফিরবো, সেহেতু একটা বাইকে যাওয়াই ভালো। কিছু কিছু সময় আছে দুজন দুই বাইকে যাওয়া ভালো, কিছু কিছু সময় দুজন এক বাইকে যাওয়াটাই উত্তম। কিন্তু জীবন ভাই কই? বললো যে এখানে বেরোইছে, কিন্তু ওনাকে তো এখানে আমি দেখতেছি না কোথাও। কাঠবাদাম গাছের নিচে আমি, উনি বললো উনি কাঠবাদাম গাছের নিচে, এই তো আইসা পড়ছে। আরে ভাই কি খবর?
প্রচুর গরম ভাই,
অনেক গরম ভাই, গরম ঠান্ডা মিলা।
গলাটা রাখি।
হ্যাঁ গলা ঢেকে রাখেন, বাতাস কম লাগাই ভালো। ভাই জাম কোন দিক দিয়া?
কোন জায়গায় যেতে পারবো আমার কাছে তো?
উত্তরা দিয়া বাড়ি, সামনে দা বামে, কালশি দিয়া।
না হ্যাঁ, মেট্রো নিচে ঢুকামো, চলেন।
মেট্রোর নিচ দিয়ে গেলে ভালো হয় না? মেট্রোর নিচ দিয়ে গেলে? আচ্ছা ওকে, দিয়াবাড়ি।
বিয়ে বাড়ি যেতে হবো তো।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাস্তাটা ভালো হয়ে যাওয়ার পর উত্তরা এবং মিরপুর সবার জন্য বেশ উপকার হয়েছে। আর এবার রাস্তাটা যেটা আমরা চাইছিলাম আসলে বাইকাররা সবসময় আমি ভিডিওতে বলতাম যে একদম এই যে যতটুকু পর্যন্ত মাটির অতটুকু পর্যন্ত পাকা করে দিলে আর ভাঙবেও কম। এখন সাইডে যদি একটু ফুটপাতের মতো করে ছোট বর্ডার দিয়ে দেয় তাহলে আরও ভাঙার সম্ভাবনাটা কম থাকবে। তবে অনেক সুন্দর একটা রাস্তা হয়েছে দেখেন, মানে এটা বাংলাদেশের জন্য একটা গর্ব হয়ে দাঁড়াইছে, বিদেশের সাথে তুলনা দেওয়ার মতো একটা রাস্তা হয়ে দাঁড়াইছে। উপরে মেট্রো রেল, দুই পাশে জলাশয়, আর নিচে এত সুন্দর একটা রাস্তা, মানে এটা দেখলে একবার এই মন থেকে বের হয় ওয়াও। অ্যান্ড এই দুই পাশের জলাশয় আর মেট্রো রেলের যে এই ব্যাপারটা আসলে সবসময় এরকমই থাকবে জানেন, এই জায়গাটায় কখনো বিল্ডিং হবে না।
রোডটা অনেক জ্বালাইছে আমাদের, অনেক জ্বালাইছে এক সময় এই রোড।
হ্যাঁ আরে খালি জ্বালান ভাই, আমার R15 এর সিল লিক হয়ে যাইতো এন্দে আইলে।
এখন তো আরাম পাইতেছি, কত আরাম।
এখন মোটামুটি ভালো একটা আরামের ব্যবস্থা হয়েছে। তবে দিনের বেলা ভালোই এখানে ভিড়ভাট্টা হয় গাড়ি টাড়ির, বাট মানে দিনের বেলা বলতে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আর কি। কিন্তু এরকম দুপুরবেলা মোটামুটি তো ফাঁকাই থাকে দেখা যায়। আজকে তো ভালোই ফাঁকা লাগতেছে। আর এইখানে তো মানুষের জন্য এটা তো একটা টুরিস্ট স্পট আসলে, যে জায়গাটা এখন আমরা আছি। দেখবেন বিকেল হওয়ার সাথে সাথে এখানে লোকজনের ভিড় শুরু হয়ে যাবে। এখন বাজে 4:15, আর বেশিক্ষণ না, আর আধা ঘন্টা পরেই মোটামুটি লোকজনের ভিড় শুরু হয়ে যাবে। আর বাম দিকে একটা দ্বীপের মতো জায়গা আছে, ওই যে ওই জায়গাটায়, ওই দ্বীপের ওইখানে ভাই অনেক লোক বিকেলে এসে আড্ডা টাড্ডা দেয়। দেখে যদি আজকে সময় টময় পাই তাহলে আমরাও হয়তো ওইখানে গিয়ে একটু, আরে দেখেন কত মানুষ, চটপটির দোকান টোকান হয়ে একাকার অবস্থা, পানি অনেক বাড়ছে। আজকে দেখি কাজটা শেষ হলে হয়তো আমরা ওইদিকে একটু যাব। ওরে ভাই এত ঢেউ কেন?
এই মজার জিনিস দেখতেছি আমরা উজ্জ্বল ভাইয়ের এখানে এসে। এই দেখেন দুইটা ফাইটার ট্রেনিং করতেছে, একটু আগে দুইটা নামছে আর এই দুইটা এখন ট্রেনিং চলতেছে।
অনেকগুলো ছিল আজকে।
এই দুইটার অনেক ফাইটার আজকে এয়ারপোর্টের আশপাশে দেখতেছি। এন্ড ভাই খুব অবাক হয়ে ফাইটার দেখতেছে।
আমার কাছে ভালো লাগছে ভাই, এত ফাইটার খেললে বিমানও নামতে দিতেছে না ফাইটারের লেগে।
আমরা চলে আসছি, আমি গাড়িটা এখনো আসে নাই, ভাই আসতেছে, আসলে আমরা চেক টেক করাবো আর কি। আর এখানে অনেক অনেক গাড়ি দেখতেছি ভিতরে ঢুকে ঢুকে, একটা মার্ক টুও দেখলাম, বেশ আগের কিট টিট করে রাখছে একদম। শুনলাম এটা নাকি আমার সাবস্ক্রাইবারের মার্ক টু, চালাবো কোনো একদিন, ভিডিও করা দরকার। যে সাবস্ক্রাইবারের মার্ক টু জানায়েন তো, ফ্রি থাকলে একটা ভিডিও করবো এই গাড়ির। আর এখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা এয়ারপোর্টের অনেকগুলা প্লেনই দেখলাম। এই দেখেন কত বড় প্লেন নামতেছে পানির উপরে দিয়ে।
এটা কিন্তু এয়ার বাস না ভাই, এটা কিন্তু বোয়িং।
বোয়িং,
হ্যাঁ, এটা এয়ার বাস না, এটা অনেক বড়
এয়ারবাস বোয়িং আমি বুঝি কম।
ভাই। এয়ার বাস হইলো মানে একটু ছোট, আর বোয়িং গুলো হইলো অনেক বড়, এই হইলো পার্থক্য।
আচ্ছা ওকে, আমরা এই গ্যারেজে এত আসি ওয়ার্কশপে, কিন্তু কখনো এখানে আসি না। এই যে পেছনে কিন্তু ওয়ার্কশপটা। বাট জীবন ভাইয়ার সাথে আজকে আমরা একটু রোমান্টিক হয়ে গেছি। টগ্গু গাছের নিচে দাঁড়ায় কৃষ্ণচূড়া ফুলের পাশে মানুষের ফটো সেশন করা দেখতেছি, অ্যান্ড আমরা প্রকৃতির মজা নিতেছি। অনেক সুন্দর একটা পুকুর, এন্ড বেশ মাছ টাছও আছে, মাঝে মধ্যে লাভ দেয় দেখছি। মাছ তো অবশ্যই আছে, যে যারা মাছ পালে ওদের ঘরও আছে এখানে। এখানে দাঁড়ায় সুন্দর ওই দিক দিয়ে প্লেন নামা দেখা যায়। সে একটা ব্যাপার না ভাই। হ্যাঁ ভাই, এই রোমান্টিক হয়ে তো বসেই যাইতেছেন।
জায়গাটা ভালো লাগছে। বসি না, আপনাদের লোক তো আসে না।
এখানে গাড়ি চলে, এখানে নৌকা চলে, ওইখানে প্লেন চলে, খালি একটা রেল, ও ওইখানে মেট্রো চলে, আরে সব আছে এক জায়গায়। ঘুরতেছে, এই যে দেখেন ঘুরতেছে। ভাই আল্লাহ হাফেজ। বেরোয় যেতেছি হচ্ছে উজ্জ্বল ভাই এখান থেকে। এনসিএইচআর আসছিল, গাড়িটা দেখাইলাম না, কারণ হচ্ছে গাড়ি নেই না না নেই তার কোনো ঠিক নাই। একজনের গাড়ি এইভাবে আসলে দেখানোটা উচিত না আমার মনে হয়েছে ভিডিওতে। অ্যান্ড ব্যাটারি পার্সেন্টেজ যেটা, ওটা একটু কম আছে, মানে যেরকমটা আমাদের আশা ছিল ওর চেয়ে একটু কম আছে। এখন প্রাইজের সাথে ওইটা আসলে সব ম্যাচ করে একটা ডিসিশনে হয়তো 2 থেকে একদিন, 1-2 দিনের মধ্যে একটা ডিসিশনে এসে পড়বো। যদি কেনা হয় তাহলে তো জানবেনই, আর যদি কেনা না হয় তাহলে অবশ্যই জানবেন। এবার চলেন আমরা এদিক থেকে বের হয়ে মিরপুরের দিকে আবার অগ্রসর হই। জামজটলা পার হয়ে বের হইতে হইতে এখন সময় হলো 6:51। অ্যান্ড পশ্চিমের আকাশ মোটামুটি আলো থাকলেও এই পাশটা অন্ধকার হয় হয় একটা অবস্থা। হাইওয়েতে এই টাইমে চালাইতে খুব সতর্ক যেমন থাকতে হবে, ঠিক ওরকম আমার এইখানেও হাইওয়ের ফিল লাগতেছে, কারণ আমার যেই হেলমেটটা এটার ভাইজারটা হচ্ছে একটু স্মোকি টাইপের, খালি আলোর জায়গায় দেখতেছি, অন্ধকারের জায়গায় খুব একটা ক্লিয়ার দেখা যাইতেছে না। অ্যান্ড
এখন যেহেতু মিরপুরের দিকেই ব্যাক করবো অ্যান্ড অন্যান্য কিছু কাজ আছে ওইগুলাতেই ঢুকে যাব, সেহেতু আমার মনে হয় এই ভিডিও থেকে আমাদের আজকে এখানে বিদায় নিয়ে নেওয়াটাই ভালো হবে। যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটি যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। অ্যান্ড দেখা হচ্ছে সামনে আবার কোনো নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। অ্যান্ড জীবন ভাইকে ধন্যবাদ যে উনি আমাদের আজকে বেশ অনেকটা সময় দিচ্ছে। অ্যান্ড একটা জিনিস দেখলে কোনো কিছু গাড়ি হোক বা যাই হোক একটু পরামর্শ করে কিনতে পারলে ভালো লাগে। Chill pro.
Check the mic and make sure it sound right, boy.